তোর উপর আমি অনেক বিলা আছি। আন্তুম মুন্তিম জিদ্দিন, তুই যা করছিস খুবই অন্যায় করছিস।
আর তুই কি করছিস কুটনি?
আমি কি করছি মানে? मैंने क्या किया?
আগে হিন্দি বলা ঠিক কর, ঠিক মতো তো হিন্দিটাও বলতে পারিস না। আমাকে ফোন করে তুই বিরক্ত করিস কিসের জন্য?
আমি কি তোকে শখ করে ফোন করি? মুঝে কি এক কুত্তা নে কাটা? তোর কি ধারণা আমি তোর এই ফাটা বাঁশের মতো গলা শোনার জন্য তোকে ফোন করি? তুই যদি জামাই চুরি না করতি তাহলে কি আমি তোকে ফোন করতাম? হুম? ইস, কি আমার বিরক্ত ওয়ালি রে, আমি নাকি ওনাকে ফোন করে বিরক্ত করি। মহা ব্যস্ত নায়িকা। আল্লাহ রে আল্লাহ, এত রাতে কই যাই?
তুই আমার কাছে আয়, তারপর আমি তোকে জাহান্নামে পাঠিয়ে দিব। তুই জাহান্নামে যা।
তুই জাহান্নামে যা, তুই জামাই চোর, তোর মতো সমস্ত জামাই চোররা জাহান্নামে যাবে। আমার এখন ইচ্ছা করছে তোকে নিয়ে বুড়িগঙ্গাতে চুবাতে।
আমারও ইচ্ছা হচ্ছে তোকে সমুদ্রের মধ্যে চুবাতে।
এই, তুই সাঁতার জানিস?
তুই জানিস নাকি? আর তুই সেটা জেনে কি করবি?
বুঝেছি, তুই সাঁতার জানিস না। উম, আমি তোকে মাঝ নদীতে নিয়ে চুবাবো, আর তখন তুই বাংলা ছবির নায়িকার মতো বাঁচাও বাঁচাও এরকম ভাবে চিল্লাবি।
আর আমি তোকে সমুদ্রের মধ্যে চোবাবো, তখন তুই হিন্দি ছবির নায়িকার মতো মুঝে বাঁচাও মুঝে বাঁচাও এরকম করে চিৎকার করবি। আয় না দেখি না কার কত শক্তি, আয় দেখি সামনে আয় আয় আয়।
শোন, আমার গায়ে অনেক শক্তি, এত শক্তি যে আমি রেসলিং লড়তে পারবো। আই, তুই আমার সাথে রেসলিং লড়বি?
তোর সাথে আমি কি রেসলিং এ যাবো রে? তোর তো গায়ে শক্তিই নেই, ফু দিলে তুই উড়ে যাবি। থাপ্পড় মেরে গাল ফাটিয়ে দিব, ফাজিল কোথাকার।
আমি ঘুষি দিয়ে তোর থোতা ব্রেক করে ফেলবো।
আমি ব্লেড দিয়ে তোর জিহ্বা কুচি কুচি করে কেটে দিব, যেন তুই আমাকে ফোন করে বিরক্ত না করিস।
একশো বার করব, হাজার বার করব, করলে তুই কি করবি? কুতকুত চোখি, কোদালমুখী, জামাই চোর।
আমি পিটিয়ে তোর পিঠের ছাল উঠে দেবো, বেয়াদব।
আমি উষ্ঠা দিয়ে তোর কোমর ভেঙে ফেলবো।
তোর লজ্জা করে না মানুষকে ফোন করে ডিস্টার্ব করতে?
তোর লজ্জা করে না মানুষের জামাই চুরি করতে? জামাই চোর।
তুই চুপ থাক চুন্নি।
তুই চুপ কর জামাই চোর। চোরের মায়ের বড় গলা, জামাইও চুরি করবে বাট ধমকও দেবে, তোর উপর ঠাডা পড়বে।